তারা ভাবতে ভালোবাসেন, তারা কিছুটা হলেও বিলাসী প্রকৃতির এবং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে প্রচুর পরিশ্রম করবার প্রবণতা। সাড়ে সাতির কিন্তু কন্টিনিউয়েশন থাকবে। শনিদেব মীন রাশিতে চলে গেলেও সাড়ে সাতির প্রভাব সেটা কিন্তু কন্টিনিউ করবে। এই যে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতির ক্ষেত্র পরিবর্তন এবং কুম্ভের ওপরে তার দৃষ্টি, এটি কিন্তু ঈশ্বরের আশীর্বাদের মতো। কিন্তু খেয়াল রাখতে হবে, বৃহস্পতি মিথুনে যে দিক থেকে প্রবেশ করছেন আর রাহু কুম্ভে যে দিক থেকে প্রবেশ করছে, এই দুটো কিন্তু টোটালি ডিফারেন্ট, অপোজিট ডিরেকশনে তারা প্রবেশ করছেন। ফলে যত দিন যাবে রাহুর প্রভাব এবং বৃহস্পতির প্রভাব একে অপরকে মিনিমাইজ করতে শুরু করবে এবং যত রাহু বৃহস্পতির নক্ষত্র অতিক্রম করে কুম্ভের ভেতরের দিকে প্রবেশ করবার চেষ্টা করবে, ততই কিন্তু কুম্ভের স্ট্রেস বাড়বে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদেরকে সাবধানতা বজায় রাখতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে। মনে রাখবো আমরা, শনিদেব অর্থ ত্রিকোণে প্রবেশের সাথে সাথে অর্থ ত্রিকোণ অর্থাৎ 2, 6, 10 এরা কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে এবং এই অ্যাক্টিভেশনের সাথে সাথে আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেড়ে যাবে। বছরের প্রথম 3 মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বিদেশ যাত্রার সম্ভাবনা সবচেয়ে বেশি। স্বনিযুক্তি পেশাজীবী মানুষদের ক্ষেত্রে উন্নতি আসবে, স্টেবিলিটি আসবে, অনেকটাই স্থিতিশীল হয়ে উঠতে পারবেন স্বনিযুক্তি পেশাজীবী মানুষরা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্টক মার্কেট যে বিরাট ব্যাকআপ নিয়ে আসছে, বিরাট সাপোর্ট নিয়ে আসছে, তা কিন্তু একেবারেই নয়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 কুম্ভ রাশি, অর্থ, কর্ম, পেশা ইত্যাদি সংক্রান্ত ভাগ্যের আলোচনা। ইতিমধ্যেই বেশ কিছু আলোচনা প্রসঙ্গে আমরা বলেছি 2025 হল পরিবর্তনের বছর। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে বিরাট দুটি পরিবর্তন হতে চলেছে। প্রথমটি হল শনিদেব, তিনি কুম্ভকে ছেড়ে প্রবেশ করতে চলেছেন মীন রাশিতে। 29শে মার্চ শনিদেবের এই সঞ্চার আমরা দেখতে পাব। দ্বিতীয়টি হলো তার ঠিক পরে পরেই রাহু, সে কিন্তু কুম্ভে প্রবেশ করতে চলেছে। ফলে একদিকে শনিদেব বেরিয়ে গেলেও দ্বিতীয় দিক থেকে রাহুর প্রবেশ, এটা কিন্তু কুম্ভের জন্য বেশ খানিকটা অস্থিরতার সৃষ্টি করতে পারে।
কুম্ভ কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশির মধ্যে রয়েছে স্থিরতা, এই রাশির মধ্যে রয়েছে অনেক কিছু কল্পনা প্রবণতা। তারা ভাবতে ভালোবাসেন, তারা কিছুটা হলেও বিলাসী প্রকৃতির এবং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে প্রচুর পরিশ্রম করবার প্রবণতা। এই সমস্ত বিষয় থাকা সত্ত্বেও চলছে সাড়ে সাতি। সাড়ে সাতির কিন্তু কন্টিনিউয়েশন থাকবে। শনিদেব মীন রাশিতে চলে গেলেও সাড়ে সাতির প্রভাব সেটা কিন্তু কন্টিনিউ করবে। এখানে আমরা এটা মাথায় রাখবো যে 13ই জুলাই থেকে 28শে অক্টোবর পর্যন্ত শনিদেব কিন্তু বক্রী অবস্থায় থাকবেন দ্বিতীয়ভাবে। এই সময় অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ড টানাপোড়েনে পড়তে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। আরও একটি বিষয়, টাকা আপনার কিন্তু রয়েছে অন্য মানুষের কাছে, সেই টাকা দিয়ে আপনি যে কাজকর্ম করবেন সেটা করতে পারছেন না। সেই মানুষটি চাইছে আপনাকে টাকা দিতে, কিন্তু তার পক্ষেও আপনাকে টাকা দেওয়া সম্ভব নয়। এরকম সিচুয়েশন আপনার ক্ষেত্রে ঘটতে পারে, সমস্যায় পড়তে পারেন আপনি। পরবর্তী যে বিষয়টিকে আমরা মাথায় রাখব সেটি হলো বৃহস্পতির সঞ্চার। আগামী 14ই মে 2025 বৃহস্পতি তিনি কিন্তু প্রবেশ করবেন মিথুন রাশিতে, ফলে কুম্ভের উপরে তার দৃষ্টি পড়বে। এই যে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতির ক্ষেত্র পরিবর্তন এবং কুম্ভের উপরে তার দৃষ্টি, এটি কিন্তু ঈশ্বরের আশীর্বাদের মতো। রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবার ঠিক পূর্বে বৃহস্পতি তার দৃষ্টি কুম্ভের উপরে রয়েছে, কিন্তু খেয়াল রাখতে হবে বৃহস্পতি মিথুনে যে দিক থেকে প্রবেশ করছেন আর রাহু কুম্ভে যে দিক থেকে প্রবেশ করছে, এই দুটো কিন্তু টোটালি ডিফারেন্ট, অপোজিট ডিরেকশনে তারা প্রবেশ করছেন। ফলে যত দিন যাবে রাহুর প্রভাব এবং বৃহস্পতির প্রভাব একে অপরকে মিনিমাইজ করতে শুরু করবে। কিন্তু ইনিশিয়ালি অর্থাৎ মে মাসের পর পরই সেই সময় কিন্তু রাহু সম্পূর্ণ মুক্ত অবস্থায় কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং যত রাহু বৃহস্পতির নক্ষত্র অতিক্রম করে কুম্ভের ভেতরের দিকে প্রবেশ করবার চেষ্টা করবে, ততই কিন্তু কুম্ভের স্ট্রেস বাড়বে। অন্তত প্রথম 4 মাস মে, জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের কিছু দিন এই প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদেরকে সাবধানতা বজায় রাখতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে। টাকা পয়সা নষ্ট করলে সেটা উদ্ধার করা কিন্তু কঠিন হতে চলেছে। হঠাৎ করেই হাতে বেশ কিছু টাকা চলে আসতে পারে। কোনো একটা জায়গা, কোনো একটা শেয়ার, কোনো একটা প্রসেসে কিছু টাকা ইনভেস্ট করেছেন, দেখলেন খুব ভালো রিটার্ন এলো, 6 মাসের মধ্যে 30% 40% রিটার্ন চলে এসেছে। এবার আপনি ভাবলেন একটু বেশি ইনভেস্ট করে নিজের জীবনের স্টেবিলিটি বাড়িয়ে তুলবেন। ইনভেস্ট করলেন সমস্ত রকম টাকা পয়সা, নিজের ঘরে নিজের সঞ্চয়ে যত টাকা ছিল সব ইনভেস্ট করলেন, কারণ আপনি চাইছেন আপনার ফিউচারকে সিকিওর করতে। মনের মধ্যে অতৃপ্তি, অশান্তি, অস্থিরতা কাজ করছে, আপনি কিছুতেই আপনার ক্যারিয়ারকে স্টেবল করতে পারছেন না। সেই সময় কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। রাহু আপনার লগ্নে অবস্থান করবে, আপনাকে মিসগাইড করবার জন্য রাহু একাই যথেষ্ট, সে কিন্তু আপনাকে ফাইন্যান্সিয়াল ব্লকেজের মধ্যে ফেলে দিতে পারে। Bank, stock market, financial sector ইত্যাদি ক্ষেত্রে প্রতারিত হতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। মনে রাখবো আমরা, শনিদেব অর্থ ত্রিকোণে প্রবেশের সাথে সাথে অর্থ ত্রিকোণ অর্থাৎ 2, 6, 10 এরা কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে এবং এই অ্যাক্টিভেশনের সাথে সাথে আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কর্মক্ষেত্রে ডেডিকেশন বাড়বে, বাড়বে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। তার সঙ্গে সঙ্গে কর্মসূত্রে বিদেশ যাওয়া, দূরদেশ যাওয়া ইত্যাদি সংযোগ বাড়তে চলেছে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি April, May, June, July, August এই 5 মাস। কর্মসূত্রে বিদেশ যাত্রার প্রবণতা, সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বছরের প্রথম 3 মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বিদেশ যাত্রার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে বছরের একদম শেষ দিকে অক্টোবর, নভেম্বর সেই সময়ও কিন্তু আপনি দূরদেশ যাত্রা করতে পারেন। সেই সময় দূরদেশ যাত্রাও আপনার জন্য শুভ। ব্যবসায়িক ক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্ট্রেস থাকছে। ব্যবসার ক্ষেত্রে সাবধানী পদক্ষেপ আপনাকে সাকসেস এনে দিতে পারে, অবশ্যই দিতে পারে। কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আপনি যদি কোনো রকম রিস্কি ডিসিশন নিয়ে থাকেন তাহলে সেই ডিসিশনের পজিটিভ আউটকামের প্রবাবিলিটি কিন্তু ভীষণ কম। অর্থাৎ আপনার জন্য সেই রিস্কি ডিসিশন ভালোও হতে পারে, খারাপও হতে পারে। খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা যথেষ্ট কম। পেশাদারি মানসিকতা বাড়াতে হবে। ব্যবসা ব্যবসার জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায় এই মেন্টালিটি নিয়ে আপনাকে কাজ করতে হবে। কর্মক্ষেত্রে পুরনো শত্রুতা, লিঙ্গ বৈষম্য ইত্যাদির শিকার হতে পারেন। আপনাকে ডিস্টার্ব করবার একটা মেন্টালিটি সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে অদ্ভুত ধরনের কিছু চক্রান্তের শিকার হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজের জায়গায় মানসিক চাপ এটা কিন্তু 2025-এ বাড়বে। 2025-এর May, June, July, August promotion হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, ফাইন্যান্সিয়াল সেক্টরে অতিরিক্ত বড় লোন যেটাকে ট্যাকল করা, যেটাকে কন্ট্রোল করা মারাত্মক হতে পারে, সেই ধরনের কোনো লোনের দিকে কিন্তু যাওয়া যাবে না। কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কোনো রকম বড় লোন এইটা 2025-এ নেওয়া যাবে না। স্বনিযুক্তি পেশাজীবী মানুষদের ক্ষেত্রে উন্নতি আসবে, স্টেবিলিটি আসবে, অনেকটাই স্থিতিশীল হয়ে উঠতে পারবেন স্বনিযুক্তি পেশাজীবী মানুষরা। তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। খুব সাধারণভাবে, স্বাভাবিকভাবেই তাদের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বিশেষ করে যারা কোনো এজেন্সি রিলেটেড কাজকর্ম করেন, যারা ওকালতি করেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। প্রফেশনাল ট্রেনিং নেওয়ার জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা এটি কিন্তু বাড়তে চলেছে। নিজেকে আরেকটু ডেভেলপ করিয়ে নেওয়া, নিজেকে আরেকটু ইমপ্রুভ করানো, তার সম্ভাবনা বাড়বে। 2025 সালে জ্যোতিষ চর্চাকারী যারা, তারা উন্নতি করতে পারছেন। যারা জ্যোতিষকে নিজের পেশা, নিজের শিক্ষা হিসেবে গ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসব স্টক মার্কেট সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্টক মার্কেট যে বিরাট ব্যাকআপ নিয়ে আসছে, বিরাট সাপোর্ট নিয়ে আসছে, তা কিন্তু একেবারেই নয়। এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু ব্লকেজ সেটাও আপনাকে ফেস করতে হবে। আপনি চেষ্টা করবেন ইমপ্রুভমেন্টের, আপনি চেষ্টা করবেন ডেভেলপমেন্টের, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ খানিকটা এগিয়ে গিয়ে আবার ধপ করে পড়ে যাওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে।
তাই যারা স্টক মার্কেটে ইনভেস্টর রয়েছেন, যারা স্টক মার্কেটে রেগুলার ট্রেডিং করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সবসময় ব্যাকআপ সিস্টেম রেডি রাখতে হবে, অর্থাৎ প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি তৈরি রাখতে হবে। যদি কিছুটা ক্ষতিগ্রস্ত আপনি হয়ে পড়েন তাহলে সেই টাকা উদ্ধার করবার চেষ্টা সেটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। মার্চ, এপ্রিল, মে, জুন শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। শারীরিক অসুস্থতার কারণে কর্মক্ষেত্রে কিছু বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। দুশ্চিন্তা করবার মতন কোনো কারণ কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে না। নিজের উপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। সুতরাং 2025 সালে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে পরিবর্তন আসছে। পরিবর্তন কতটা শুভ কতটা অশুভ সেটা অনেকটাই ডিপেন্ড করবে আপনার নিজস্ব জন্মকুণ্ডলীর উপরে। কিন্তু প্রত্যেকটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষ যারা এই ভিডিওটি দেখছেন তাদের 2025 শুরুর সময় অবশ্যই একটা প্রপার কনসালটেশন দরকার রয়েছে। 2025 কিন্তু আপনার জীবনে বিরাট উন্নতি নিয়ে আসতে পারে, আবার এই 2025-এই কিন্তু আপনি বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়তে পারেন। সুতরাং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, আপনার বর্তমান দশা, অষ্টকবর্গ, এই প্রত্যেকটি বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে এবং তারপরেই আপনি নিশ্চিত হতে পারবেন 2025 ঠিক কতটা উন্নতি আপনার জীবনে নিয়ে আসতে চলেছে। এরপরে চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা। প্রচুর উন্নতির সম্ভাবনা 2025-এ রয়েছে, তবে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এবং কোনো রকম অ্যাডিকশন যেন আপনার জীবনে না আসে তার একটা প্রচেষ্টা অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, তার কারণে আপনার পেশার ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি, চাকরি সূত্রে বিদেশ যাত্রার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। কোনো কানেক্টিং ডিভাইস, সেটা হতে পারে মোবাইল ফোন, সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কখনো কখনো মানসিক চাপ বাড়বে এবং কর্মক্ষেত্রে এই মানসিক চাপ কিন্তু যথেষ্ট ইম্প্যাক্ট ফেলতে চলেছে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অ্যাক্টিভিটি লেভেলের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। যারা স্বনিযুক্তি পেশায় যুক্ত রয়েছেন কিংবা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট কিংবা যারা মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদি বিনোদনমূলক কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে প্রচুর প্রচুর উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজেদের জন্য একটা স্টেবল সিচুয়েশন তারা কিন্তু ক্রিয়েট করতে পারবেন, নিজেদের জন্য একটা স্টেবল প্ল্যাটফর্ম সেটাও কিন্তু তারা তৈরি করতে পারবেন। এরপরের নক্ষত্রটি হল শতভিষা, রাহুর নিজের নক্ষত্র। 2025-এ শতভিষারও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়। তবে তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে যে একটা প্রপার প্ল্যানিং এটা আপনার ভীষণ দরকার। যে কোনো সময় পরিকল্পনা বহির্ভূত খাতে খরচ, পরিকল্পনা বহির্ভূত জীবনযাপন আপনার জন্য বিপজ্জনক হতে পারে। সঠিক পরিকল্পনার অভাব আপনাকে কিন্তু বেশ সমস্যার মধ্যে ফেলতে পারে। শতভিষা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু কর্মক্ষেত্রে বেশ উন্নতি করতে পারছেন। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা ওভারঅল সারা বছরে থাকছে, কিন্তু কর্মক্ষেত্রের স্টেবিলিটি তার একটা অভাব থাকবে এবং সবসময় মনে হবে একটা স্যাটিসফ্যাকশনের অভাব কাজ করছে। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে এবং কোনো নির্ভরশীল ব্যবসা সেখানে কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রতারিত হতে পারেন, হঠাৎ করে লটারিতে বা ফাটকা কোনো টাকা পয়সা আসার সম্ভাবনা শতভিষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শরীর নিয়ে খুব সাবধান থাকতে হবে শতভিষাকে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। কাজের সুযোগ থাকলেও সেই সুযোগকে পুরোপুরি কাজে লাগাতে ব্যর্থ হতে পারেন পূর্ব ভাদ্রপদ। চাকুরি ছেড়ে ব্যবসা, ব্যবসা ছেড়ে স্বনিযুক্তি পেশা কিংবা অন্য কোনো ধরনের পেশা, তার মধ্যে যাওয়ার একটা চেষ্টা দেখতে পাওয়া যাবে পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। বেশ কিছু মানুষ যারা অত্যন্ত পরিশ্রম সাপেক্ষ পেশার সঙ্গে যুক্ত কিংবা যাদের পেশা ড্রাইভিং, তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হচ্ছে 2025-এ এবং বিভিন্ন ধরনের অনভিপ্রেত সমস্যার মধ্যে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন। অস্থিরতা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা এগুলো পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে থাকবে। পড়াশুনো করা, নিজের স্কিলকে আরেকটু ডেভেলপ করানো ইত্যাদির চেষ্টা অবশ্যই করা উচিত। নিজেকে নিয়ন্ত্রিত পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ, তাদের কিন্তু ভুলভ্রান্তির সম্ভাবনা রয়েছে এবং এই ভুলভ্রান্তিগুলো আপনাকে বড় মাসুলের সম্মুখীন করে তুলতে পারে। বড় কাজে হাত দিতে পারেন, পার্টনারশিপ বিজনেস আপনাদের জন্য ভালো, কিন্তু ধার বাকি ইত্যাদি অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। এরপরে চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত প্রসঙ্গে। তবে এই আলোচনা করবার আগে একটি বিষয় আমি বলতে চাইব, আপনারা কেউই এই ধরনের প্রতিকার নিজের কুণ্ডলী না দেখিয়ে গ্রহণ করবেন না। রাশিচক্রে যে যে রাশি 2025-এ অত্যন্ত আনস্টেবল হয়ে থাকবে, কুম্ভ কিন্তু তার মধ্যে অন্যতম। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের যে কোনো ভুল ডিসিশন মারাত্মক ঘাতক হয়ে উঠতে পারে। তাই কোনো রত্ন কবচ প্রতিকার ধারণ করবার আগে অবশ্যই আপনার কুণ্ডলী যাচ করিয়ে নিতে হবে এবং কোনোভাবেই যাতে আপনার কোনো পদক্ষেপ আপনার রাশি বা লগ্নের স্টেবিলিটিকে নষ্ট করতে না পারে তার প্রচেষ্টা করতে হবে। তা সত্ত্বেও কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ছোটখাটো সাধারণ সমস্যার জন্য অ্যামেথিস্ট এবং ফিরোজা কম্বাইন্ড ব্রেসলেট ইউজ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে একটি আটমুখী রুদ্রাক্ষের ব্যবহার আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে এবার আমরা চলে আসি আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। কমেন্ট করেছেন তাপস দে, দাদা আমার সব দিকের অবস্থা খুব খারাপ, আর্থিক অনটনে অনেকদিন আছি, কোনো সুরাহার রাস্তা আছে কি? 16/3/1980 2:09 PM, Bankura, Bishnupur. নাম তাপস দে। তাপসবাবু, জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার কর্কট লগ্ন এবং কুম্ভ রাশি। লগ্নপতি অষ্টম ভাবগত হওয়ার কারণে আপনার কিন্তু সমস্যা রয়েছে। আপনার অষ্টমে চন্দ্রকেতুযুক্ত হয়ে অবস্থান করবার কারণে আপনার উন্নতি অনেকটাই বাধাপ্রাপ্ত হয়েছে। এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে চন্দ্রের প্রতিকার এটি কিন্তু আপনাকে আজ হোক বা কাল করতেই হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার স্টেবিলিটি ফিরে পেতে সক্ষম হবেন। বাধা বিপত্তি থাকলেও তারপরে উন্নতি অবশ্যই আসবে। বর্তমান দশা আপনার জন্য শুভ নয়। 2000 27 সালের সেপ্টেম্বর মাসের পর থেকে আপনার ডেভেলপমেন্ট ত্বরান্বিত হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।